দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ নিয়ে জল্পনা কল্পনা শেষ ছিল না, অনেক কথাই বলেছিলাম বাংলাদেশ অনেক বেশি ভালো খেলবে, বাংলাদেশ এটা করবে সেটা করবে, বাংলাদেশ উল্টিয়ে দিবে। সত্যিকার অর্থে কি বাংলাদেশ আসলে উল্টায় দিছে, কিন্তু সেটা ভালোর দিক থেকে হয় না, সেটা খারাপের দিক থেকে হয়েছে। আর এটার জন্য সম্পূর্ণ দায়ী আমি বলবো ব্যাটিং ব্যর্থতা বাংলাদেশের জন্য। লাস্ট একটা ভিডিও করেছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা দর্শক, বলেছিলাম যে বুমরার কথা বলেছিলাম যে আপনার বুমরাকে সামলাবে কে, বুমরা যেই বাইরে থেকে যে বলগুলো করে, যে বলগুলো ভিতরের দিকে আসে কিংবা ভিতর থেকে যে বলগুলো বাইরের দিকে যায়, সেই বিষয়ে কথাবার্তা বলে একটা ভিডিও করেছিলাম। তো আপনি যদি খেয়াল করে থাকেন দর্শক, আজকে বাংলাদেশের যে বাঁহাতি ব্যাটসম্যান ছিল চারজন ওপেনিং ও যারা প্রথম দিকে যে চারজন ব্যাটসম্যান আছেন, আপনার প্রথম থেকে আমি শুরু করতেছি, সাদমান ইসলাম, জাকির হাসান, আপনার মমিনুল হক, নাজমুল হাসান শান্ত, চারজনের আউট হওয়ার ক্যাটাগরিটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি যে ভিডিওটা করেছিলাম সে আমার সেই কথাগুলো ঠিক ছিল কিনা। সাদমান ইসলামের ক্ষেত্রে জাসপ্রীত বুমরা যখন বল করলেন, সেই বলটা বাইরে থেকে ভিতরের দিকে ঢুকলো, সাদমান ইসলাম বুঝতেই পারলো না সেই বলটা ছাড়তে হবে নাকি ধরতে হবে। সে আলটিমেটলি সেই বলটাকে ছাড়তে গেছে, অথচ সেই বলটাকে তার স্টাম্পে আঘাত করে। জাকির হাসানের ক্ষেত্রে কিন্তু সেম, আপনার আকাশদীপ বল করলেন, ব্যাক টু ব্যাক দুইটা বল সেম ছিল। জাকির হাসানের ক্ষেত্রেও মমিনুল ইসলামের ক্ষেত্রেও দুইটা বল সেম ছিল, সেই দুইজন গাধার মতো আপনার আউট হয়ে ফিরে আসলো ব্যাক টু ব্যাক দুইজন। নাজমুল হাসান শান্তর কথা বলতে হয়, নাজমুল হাসান শান্ত আনলাকি বলবো না, বাট সেই বলটা আসলে ছাড়ার একটা বল ছিল, অফসাইডের তো বাইরের বল ড্রাইভ খেলতে গিয়ে তিনি যেভাবে আউটটা হলেন এটা আসলে দৃষ্টিকটু। তো এখন বাহাতি ব্যাটসম্যানদের কথা গেল, তারা না হয় খারাপ খেলছে ভালো খেলছে না, সেটা পরেরটা পরের বিষয়। এইরকম ফার্স্টের দিকে উইকেট আমরা দেখছি ভারতেরও গেছে, কিন্তু কথা এখন যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এত ভালো একটা ব্যাটিং পিচে যেখানটাতে ভারত আগের ম্যাচ, ভারত যখন তাদের প্রথম ইনিংসে ব্যাটিং করতেছিল তখন সেটা আমাদেরকে বুঝিয়ে দিয়েছে যে কি পরিমাণ ভালো একটা ব্যাটিং ট্র্যাক ছিল সেটা। বাট বাংলাদেশের বেলায় এসে যখন এই আপনার সবকিছু এলোমেলো হয়ে গেল তখন প্রশ্নবিদ্ধ হতে হয়। সাকিব আল হাসানের কথা এবং লিটন কুমার দাসের কথা স্পেশালি বলবো, যে পিচটাতে স্পিনাররা কোনো টার্ন পাচ্ছিলেন না, স্পিনাররা কোনো কিছু করতে পারছিলেন না, সেরকম একটা জায়গাতে এসে আমাদের দুইজন অভিজ্ঞ ব্যাটসম্যান যেভাবে উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন, রবীন্দ্র জাদেজার উইকেটে পরিণত হলেন, সেটা হচ্ছে একটা ফ্যাক্ট। এমন একটা সিচুয়েশনে রবীন্দ্র জাদেজার অফ স্টাম্পের বাইরের বলটা যেভাবে টেনে স্লগ সুইপ করতে গেলেন আপনার লিটন কুমার দাস, সেটা কিন্তু মোটেও ভালো ছিল না। ভাই 5 দিনের টেস্ট খেলা, 5 দিনের টেস্ট খেলা এমন না যে আমরা রানের নিচে চাপা পড়ে গেছি, ঠিক আছে মেনে নিলাম রানের নিচে চাপা পড়ে গেছি, অনেক দ্রুত উইকেট পড়ে গেছে, মেনে নিলাম, কিন্তু ওই সময়টাতে আপনি প্রায় অলমোস্ট সেট হয়ে গেছিলেন। ওই সময়টাতে লিটন কুমার দাস যেই শটটা খেললেন সেটা একদম অনুচিত একটা শট, একদম অনাকাঙ্ক্ষিত একটা শট ছিল, যে শটটা খেলার কোনো দরকারই ছিল না লিটন কুমার দাসের। লিটন কুমার দাসের কথা বাদ দিচ্ছি দর্শক, এবার বলতে চাই সাকিব আল হাসানের কথা। লিটন কুমার দাস আউট হওয়ার পরে সাকিব আল হাসান সেই রবীন্দ্র জাদেজার বলে যেরকম শট সাকিব আল হাসান সচরাচর খেলেন না, সেই শট তিনি আজকে অ্যাপ্লাই করছেন, সেটা হচ্ছে রিভার্স সুইপ খেলতে গেছেন সাকিব আল হাসান। তো রিভার্স সুইপ খেলতে গিয়ে কি হয়েছে, তার ব্যাটে বল লেগে আপনার কিন্তু ক্যাচ আউট হয়ে তিনি ফিরে চলে গেছেন। তো এই হচ্ছিল আমাদের সেট ব্যাটসম্যানদের অবস্থা। শেষের দিকে মেহেদী হাসান মিরাজ, পাকিস্তান সিরিজে আমরা দেখে আসছি ভালো খেলে আসছে, কিন্তু সেই ভালো খেলাটার ফল কিন্তু মূলত আসলে তাকে কেউ সঙ্গ দিতে পারে নাই। ফলশ্রুতিতে কি হয়েছে, আমার এই ইউটিউব চ্যানেলেরই একজন কমেন্টস করেছিল যে বাংলাদেশ 150 রানের আগে অল আউট হয়ে যাবে। তো আমি আসলে সেই কথাটা ওইভাবে উড়াইও দিই নাই, তাকে কোনো প্রিভেন্ট করে কোনো কথাবার্তা বলি নাই। শেষ পর্যন্ত কি হয়েছে, বাংলাদেশ 149-এ অল আউট হয়ে গেছে। 149-এ অল আউট হয়ে গেছে। বাংলাদেশ কিন্তু আলটিমেটলি ফলো অনেই পড়ছিল, কিন্তু ভারত কেন জানি বাংলাদেশকে ফলো অনে আবার ব্যাট করে নাই। হয়তো বা অতিরিক্ত তাপমাত্রার কারণে ভারতের বোলাররা অনেক বেশি টায়ার্ড ছিল, যে কারণে ভারত হয়তো বা চাচ্ছিল না যে পরবর্তীতে আবার তারা বাংলাদেশকে ব্যাটিং করাবে। তো এই ছিল দর্শক বাংলাদেশের প্রথম ইনিংসের অবস্থা। বাংলাদেশ প্রথম ইনিংসে ভারতের চাইতে মোটামুটি 230 রান, 230 রানের মতো পিছিয়ে আছে বাংলাদেশের। তো এই টেস্ট তো জিতা আমার কাছে মনে হয় না সম্ভব, যদি কাকতালীয় কোনো কিছু না ঘটে, কোনো মিস্ট্রি যদি না ঘটে, যতক্ষণ পর্যন্ত এই বাঁ হাতি ব্যাটসম্যানগুলোর এই সমস্যা সলভ না হবে ততক্ষণ পর্যন্ত এই বিপদে বাংলাদেশ পড়তেই থাকবে। আর একটা জিনিস চিন্তা করেন, একটা টেস্ট দল বলেন, একটা ওয়ানডে টিম বলেন, সেই টিমের প্রথম সারির চারজন যদি আপনার বাঁ হাতি ব্যাটসম্যান নিয়ে আপনি খেলেন ভারতের মতো একটা টিমের এগেনস্টে, আপনার কি মনে হয় না তারা আপনাদেরকে নিয়ে কোনো প্ল্যান করবে না? তো তারা যে প্ল্যানে যেভাবে বোলিংটা করে, যে ভিডিও দেখে অ্যানালাইসিস করছে, সেইভাবে বোলিংটা করেছে, সেইভাবেই তারা বারবার আউটগুলো হয়েছে। তো দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশের পক্ষে কি এখনো সম্ভব এই টেস্টে ঘুরে দাঁড়ানো? বাংলাদেশ কি ভালো কিছু করতে পারবে? আমার তো মনে হয় না। তারপরেও আপনাদের কি কি মনে হয় সেটা অবশ্যই আমার এই চ্যানেলটাতে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।